নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার বাবা আমার জন্য অনেকগুলো খেলনা এনেছে। আমরা আমার চল তোমাদেরকে আমরা সবগুলো দেখাই। বলেছি বলো, এটা কি?
কি এটা?
এটা বাটি,
বাটি? হ্যাঁ রাখো। আর কি এনেছে তোমার পাপা?
উনুন, উনুন,
কি এটা? উনুন। দেখি দেখি দেখি, কি সুন্দর উনুনটা, সুন্দর হয়েছে মা। আর কি আছে দেখাও।
বালতি,
এটা কি?
বালতি।
বালতি। এটা কি করবে তুমি?
হ্যাঁ, চান করবো, চান করবো।
কি স্নান করবে? আচ্ছা রেখে দাও। আর কি আছে?
এটা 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 জলে, জলের জন্য, এটা কাপের জন্য।
কোনটা দেখি? হ্যাঁ খুব সুন্দর হয়েছে। আর কি আছে?
এটা হাঁড়ি,
এটা কি সোনা?
হাঁড়ি,
এটাও হাঁড়ি? আচ্ছা খুব সুন্দর হয়েছে।
কলসি,
হ্যাঁ এটা তো খুব সুন্দর। এটা কি করবে?
জল নেব।
জল নেবে?
আর একটা কলসি,
আরও একটা কলসি। এই কলসিটাও তো সুন্দর, খুব সুন্দর হয়েছে।
এটা ছোট আর এটা বড়।
এটা ছোট আর এটা বড়।
হ্যাঁ
বাহ, তোমার খেলনাগুলো তো খুব সুন্দর। আরও কিছু কি আছে?
হ্যাঁ,
আরও আছে? কই দেখি।
এই দেখো,
বাহ, এটাও তো সুন্দর। এটা কি
এটা এটা কড়াই,
কড়াই? এটাতে কি রান্না করবে?
তরকারি,
কি তরকারি?
মাছের ঝোল।
মাছের ঝোল। বাবারে বাবা। আর কি আছে দেখি?
আর একটা বাটি,
আরও একটা বাটি। আর কি আছে?
না, ঢাকনা,
এটা কি? কিসের ঢাকনা এটা?
হাঁড়ি,
হাঁড়ির ঢাকনা। কই দেখি। হুম,
মুগনি,
হ্যাঁ। আর কি আছে দেখি?
আর একটা গ্লাস।
এটা কি গ্লাস? এটাতে তুমি জল খাও?
হ্যাঁ,
আচ্ছা আর কি আছে দেখি?
এই দুটো প্লেট।
কই দেখি প্লেট। আচ্ছা,
আর একটা প্লেট,
আরও একটা প্লেট, খুব সুন্দর।
আর একটা প্লেট,
আরও একটা প্লেট। হুম, খুব সুন্দর হয়েছে। আর কি আছে দেখাও।
আর একটা প্লেট,
কই দেখি, এটা তো সব থেকে বড় প্লেট। দেখাও আর একটু, দেখো প্লেটটা দেখো। হুম, খুব ভালো হয়েছে।
আর একটা ঢাকনি,
কই দেখি। হুম, এটা কোন ঢাকনিটা? ও, ওটা কড়াইয়ের ঢাকনা। আচ্ছা রেখে দাও। আর কি আছে দেখি?
আর একটা হাঁড়ি
আরও একটা হাঁড়ি
পাশে রেখে দিই।
পাশে রেখে দাও। আর কি আছে?
কড়াইতে আমি রান্না করব। এখন একটা চামচ নিয়ে আসবো। আমি এটাতে চা বানাবো, তার জন্য হবে একটা চামচ।
হুম।
আমাদের আমি বন্ধুরা, আমাদের খেলাগুলো কেমন হচ্ছে? ভিডিও ভালো লাগলে অবশ্যই জানাও, কমেন্ট সাবস্ক্রাইব করো।